বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে বাংলাদেশে একমাত্র মার্শাল আর্ট action হিরো রুবেলের রোমান্টিক comedy জনরার মুভি পাগলা ঘন্টা, যেটা রিলিজ হয়েছিল 1999 সালে। তো সেই মুভিটা নিয়ে আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো পাগলা ঘন্টা মুভিতে অভিনয় করেছে রুবেল, শিমলা, হুমায়ুন ফরিদি, এ টি এম শামসুজ্জামান, আনোয়ারা, কবির খা ছাড়াও আরও অনেকেই। এবং এই মুভিটা পরিচালনা করেছে শহিদুল ইসলাম খোকন। তো কেমন ছিল এই পাগলা ঘন্টা মুভিটি সেটা নিয়ে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Eraam's opinion ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, এই যে পাগলা ঘন্টা মুভিটা, এই মুভিটা 1999 সালে রিলিজ হয়েছিল এবং সেই সময় এই মুভিটা হিউজ একটা ব্লকবাস্টার মুভি হয়েছিল। কারণ এই মুভিটা রোমান্টিক comedy জনরার মুভি। সেই সময় বেশিরভাগ মুভি হতো রিভেঞ্জ স্টোরি নিয়ে। তো গতানুগতিক রিভেঞ্জ স্টোরি থেকে বের হয়ে একটু আলাদা আলাদা ধাঁচের কন্টেন্ট নিয়ে মুভিটা নির্মাণ করা হয়েছিল, যার কারণে সেই সময় দর্শক বেশ এই মুভিটাকে পছন্দ করেছিল এবং সেই সময়ের জন্য এই মুভির স্টোরিটা ইউনিক একটা স্টোরি লাইন ছিল। তো যেই কারণে দর্শক বেশ পছন্দ করেছিল এবং যার ফলশ্রুতিতে মুভিটা হিউজ একটা ব্লকবাস্টার হয়েছিল। তো মুভিটার বেসিক স্টোরি লাইনটা হচ্ছে যে দুইটা পরিবারের শত্রুতা, যেই পরিবারের মেইন দুইজন আগে হয়তো বন্ধু ছিল, তো তাদের ভিতরে কোনো একটা কারণে শত্রুতা তৈরি হয় এবং সেই শত্রুতার জেরে আসলে সে গ্রামের উপরে কী প্রভাব পড়ে সেই জিনিসগুলো দেখানো হয়েছে। এবং সেই পরিবারের যে বাকি সদস্যরা রয়েছে তারা এই শত্রুতা আসলে মিটিয়ে ফেলার জন্য কি কি পদক্ষেপ নেয়, কিভাবে কিভাবে চেষ্টা করে, সেই জিনিসগুলো এই মুভিতে তুলে ধরা হয়েছে। এবং শেষ পর্যন্ত কি হয় সেই জিনিসটাই, তাদের তাদের আসলে শত্রুতাটা শেষ হয় কিনা, আবার বন্ধুত্ব তাদের হয় কিনা, সেই জিনিসগুলো এই মুভিতে দেখানো হয়েছে। তো আমি বেসিক্যালি যখন কোনো মুভি রিভিউ করি, আমি এই মুভির প্রত্যেকটা মুভির পজিটিভ নেগেটিভ দুইটা দিক নিয়ে আলোচনা করি। কিন্তু এই মুভির জন্য আসলে আমার কাছে নেগেটিভ পয়েন্টস তেমন একটা নাই বললেই চলে। তো আমি পজিটিভ দিকগুলো নিয়ে আগে আলোচনা করি। তো এই মুভির প্রথম যে পজিটিভ দিক সেটা হচ্ছে যে এই মুভির comedy, এই মুভির কমিক টাইমিংগুলো, প্রত্যেকটা ক্যারেক্টার, যতগুলো ক্যারেক্টার এই মুভিতে অভিনয় করেছে প্রত্যেকের কমিক টাইমিংগুলো একদম পারফেক্ট হয়েছে। বিশেষ করে হুমায়ুন ফরিদি এবং এ টি এম শামসুজ্জামান যুগলবন্দি হয়ে যখন comedy করে তখন সেটা কোন লেভেলে চলে যায় সেটা দর্শককে নতুন করে বলার কিছু নেই। তাদের ডায়লগ ডেলিভারি, তাদের অ্যাক্টিং দেখলেই মানুষের হাসি পাবে, জোর করে কাউকে হাসাতে হবে না। এইটা মুভির বিরাট একটা পজিটিভ দিক, যেই কারণে মুভিটা ব্যবসা সফল হয়েছে, সেটা গুরুত্বপূর্ণ একটা কারণ। এবং পরবর্তীতে যেই পয়েন্টটা নিয়ে, পজিটিভ পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে এই মুভির যেইখানে যতটুকু প্রয়োজন সেইখানে ততটুকু action রাখা হয়েছে, যেইখানে যতটুকু প্রয়োজন ততটুকুই রোম্যান্স রাখা হয়েছে। বেশি কোনোটাই কিন্তু আসলে ওভার the top করা হয়নি। এই জিনিসটা কিন্তু এই মুভির জন্য খুব ভালো একটা দিক। এবং পরবর্তীতে তৃতীয়তে আমি যে পজিটিভ পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে যে এই মুভির স্ক্রিন প্লে। এই মুভির স্ক্রিন প্লেটা কিন্তু একদম পারফেক্ট রাখা হয়েছে। এক মিনিটের জন্য শুরু থেকে শেষ পর্যন্ত, একদম ক্লাইম্যাক্স পর্যন্ত এক মিনিটের জন্য কেউ কিন্তু কারো কাছে কিন্তু মনে হবে না যে মুভিটা কোনো অপ্রয়োজনীয় দৃশ্য রেখে মুভিটা এমনি বড় করা হয়েছে, সেরকম কিন্তু মনে হবে না। সেটা ফার্স্ট হাফে হোক বা সেকেন্ড হাফে হোক, কখনোই মনে হবে না যে মুভিটা একটু বড় লাগছে বা বিরক্ত বোধ চলে আসতেছে, দেখতে মন চাইছে না, এরকম কিন্তু হবে না। শুরু থেকে শেষ পর্যন্ত মুভিটা এনজয় করতে পারবেন, সেইভাবেই কিন্তু স্ক্রিন প্লেটা রাখা হয়েছে। তো এটা খুব পজিটিভ একটা দিক এই মুভির জন্য। এবং পরবর্তী আমি যেই পজিটিভ পয়েন্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই মুভির action. এই মুভিতে রুবেল এবং কবির খান মুখোমুখি যে কয়টা ক্ল্যাশ রয়েছে, যে কয়টা action দৃশ্য রয়েছে, সবগুলো বেশ ইন্টারেস্টিং ওয়েতে ডিজাইন করা হয়েছে। যেহেতু comedy মুভি, অ্যাকশনগুলোও সেরকম comedy সিস্টেমের করে আসলে ডিজাইন করা হয়েছে, যেগুলো দেখতে খুব ভালো লাগে, দেখে আসলে ভালো লাগবে, সবারই ভালো লাগবে। তো এই জিনিসটাও কিন্তু এই মুভিটা সফল হওয়ার পেছনে ভালো একটা কারণ। এবং এর পরবর্তীতে যে পজিটিভ দিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে যেই সময়কালের মুভি 1999 সালে, তো সেই সময় অনুপাতে, সেই সময় তো এত ডিজিটালাইজেশন ছিল না, প্রযুক্তি এত উন্নত ছিল না, উন্নত মানের ক্যামেরা ছিল না। তো তারপরেও সেই সময় অনুপাতে আসলে যেই ভিজুয়ালাইজেশন দেখানো হয়েছে এই মুভিতে, যে কালার গ্রেডিং, সিনেমাটোগ্রাফি, যেই সময় অনুপাতে সেগুলো মোটামুটি খুব ভালো করা হয়েছে আর কি। সেই সময়কালে অন্যান্য মুভির থেকে এই মুভিটার সব কিছুই কিন্তু একদম উন্নত মানের হয়েছিল। এখনকার তুলনা করলে অবশ্য একটু অফওয়ার্ডই লাগবে, একটু ব্যাকডেটেড লাগবে, কিন্তু তারপরেও সেই সময় অনুযায়ী কিন্তু এই মুভিটা বেশ উন্নত মানের ছিল। এই জিনিসটা কিন্তু একটা ভালো দিক। তো এই ছিল মুভির পজিটিভ দিক। এখন কথা বলবো মুভির নেগেটিভ দিক নিয়ে। নেগেটিভ দিক নিয়ে আমি যেটা বলেছি বেশি কিছু আসলে নেই, তারপরেও একটা দুইটা পয়েন্ট আমি বলবো যেটা, সেটা হচ্ছে যে এই মুভির ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমি যেটা এর আগে একটা মুভি রিভিউতে বলেছিলাম যে আগের দিনে ব্যাকগ্রাউন্ড মিউজিক আলাদা করে বানানো হতো না, একই ব্যাকগ্রাউন্ড মিউজিক বিভিন্ন মুভিতে ব্যবহার করা হতো। তো এই মুভিতেও সেই কমন ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোই রিপিটেটিভভাবে ব্যবহার করা হয়েছে, যেটা আসলে ঠিক হয়নি বলে আমার মনে হয়। এবং এই দ্বিতীয় যে আমি নেগেটিভ পয়েন্টের কথা বলবো সেটা হচ্ছে স্পেসিফিক একটা দৃশ্য নিয়ে, যেখানে হয়তোবা হিরোইনের বিয়ের কথা চলছিল, সেইখানে আচানক সে এসে উপস্থিত হচ্ছে। এটা আনফরচুনেটলি ঘটে যাচ্ছে, এটার পিছনে কোনো রিজন দেখানো হয়নি যে কিভাবে সেই খবরটা পেলো বা কিভাবে সে আসলো। এটা আসলে প্রথমে দেখে মনে হবে যে এটা হিরোইনের কল্পনা, কিন্তু পরবর্তীতে বুঝতে পারবেন যে না, এটা সত্যিকার অর্থে ঘটছে। তো এই জিনিসটা একটু ভালোভাবে দেখানো যেতে পারতো, লজিক্যালি দেখানো যেতে পারতো যে না, এটা সত্যিকার অর্থেই ঘটছে। তো এই জিনিসটা আমার কাছে একটু অফওয়ার্ড লেগেছে, একটু খারাপ লেগেছে। বাকি সবকিছু ঠিক আছে। এই ছিল মুভিটা নিয়ে, মুভিটার নেগেটিভ একটা দুইটা পয়েন্ট। বাকি আমি যেটা বলেছি যে এই মুভিটা নিয়ে বেশি কিছু নেগেটিভ বলার নাই, কারণ এই মুভিটা একটা কাল্ট ক্লাসিক comedy মুভি বাংলাদেশের ফিল্ম ইতিহাসে। তো মুভিটা আমার কাছে বেশ ভালো লেগেছে, বেশ ভালো না, অনেক ভালো লেগেছে। আমার সবসময় পছন্দের মুভিগুলোর, পছন্দের 10টা মুভির ভিতরে এই মুভিটা অবশ্যই থাকবে সবসময়ই। তো বা আপনারা যারা দেখেছেন কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, এবং যারা দেখেননি এবং দেশি একদম পিওর দেশি কন্টেন্ট দেখে বিনোদন পেতে চান, এই মুভিটা তাদের জন্য আমি রিকমেন্ড করব, অবশ্যই মুভিটা দেখবেন। আশা করি 100% বিনোদন পাবেন, 100% এন্টারটেনমেন্ট পাবেন। তো এবং এটা বুঝতে পারবেন যে আমাদের দেশে একসময় কীরকম টাইপের মুভি হতো, কীরকম comedy মুভি হতো। বলিউডে যদি হেরাফেরি, হাউসফুলের মতো comedy মুভি থাকে, তাহলে বাংলাদেশেও পাগলা ঘন্টার মতো comedy মুভি আছে, এইটা বুঝতে পারবেন, কম্প্যারিজনটা বুঝতে পারবেন যে কেমন মুভি আমাদের ইন্ডাস্ট্রিতে এক সময় হতো। এবং আমি এই মুভিটাকে 4 out of 5 star দেব। এবং আমার ভিডিওটি যারা দেখেছেন, ভিডিওটা কেমন লেগেছে সেটাও কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটা করজোড়ে অনুরোধ থাকলো, চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, সহযোগিতা করুন, পাশে থাকুন। আপনারা যদি কোনো স্পেসিফিক মুভির রিভিউ চান তাহলে অবশ্যই মুভির নামটা কমেন্ট সেকশনে লিখে জানান, আমি অবশ্যই অবশ্যই চেষ্টা করব মুভিটার রিভিউ করে দেওয়ার জন্য। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন।